এই মুহূর্তে সরাসরি আমার দুই প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। একদিকে সভাস্থলের সামনে থেকে আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন রয়েছেন, অন্যদিকে সেন্ট্রাল পার্ক যেখানে কর্মী সমর্থকদের থাকার ব্যবস্থা করা হয়েছে সেখান থেকে রয়েছে রুমা পাল। আমি রুমা তোমার কাছে আসছি, তার আগে আশাবুলের কাছে যাবো। আশাবুল, আজ যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সভাস্থল পরিদর্শন করলেন, তিনি বক্তব্য রাখলেন যখন, তখন তিনি বলছেন যে এখানে কেউ নেতা নয়, সকলেই সহকর্মী। ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে অবশ্যই ইঙ্গিতপূর্ণ মন্তব্য। আসলে তৃণমূলকে তিনি কর্মী নির্ভর করতে চাইছেন, কর্মীদের অনেক বেশি তিনি গুরুত্ব দিতে চাইছেন। সেই বার্তাটাই তিনি স্পষ্ট করেছেন যে দলের নেতা কেউ নয়, সবাই হচ্ছে কর্মী। ফলে আগামী দিনে তৃণমূল স্তরে তৃণমূলকে যে তিনি শক্তিশালী করতে চান, তার এই বক্তব্যের মধ্যে সেইটাই নিহিত রয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল যে 21শে জুলাইয়ের সমাবেশ, সেই সমাবেশ থেকে আগামী দিনে তৃণমূল কোন পথে চলবে, তার লক্ষ্য কি হবে, তার তিনি দিশা দেবেন। ইতিমধ্যেই 2024-এর লক্ষ্য পূরণে অনেকটাই সমর্থ হয়েছে তৃণমূল। তারা আসন ছিল 22টা লোকসভায়, সেই 22টা আসন এক লাফে বেড়ে হয়েছে 29। এখন তাদের দ্বিতীয় লক্ষ্য 2026-এ তৃণমূলের ভিতকে আরও শক্তিশালী করে ক্ষমতাটা আরও বেশি মাত্রায় ধরে রাখা। সেই লক্ষ্য পূরণে কিভাবে তৃণমূল এগোবে সেই বার্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় কালকে দেবেন বলেই মনে করা হচ্ছে। আজকেই মমতা বন্দ্যোপাধ্যায় আরও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন যে এই যে 21শে জুলাই সভা শুধু একটি রাজনৈতিক সভা নয়, এটা বাংলার অস্তিত্ব রক্ষার সভা, এটা দেশের অস্তিত্ব রক্ষার সভা। ফলে বাংলা এবং বাঙালি আবেগকে উস্কে দিতে তিনি প্রয়োজনীয় বার্তা দিতে পারেন বলে মনে করা হচ্ছে। এবং জাতীয় ক্ষেত্রে তৃণমূল যে একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের ভূমিকা পালন করবে, বৃহত্তর ভূমিকা পালন করতে চায়, প্রাসঙ্গিক ভূমিকা পালন করতে চায়, সেই বার্তাও আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে গিয়েছেন। এবং তুমি জানো ইতিমধ্যেই উন্নততর তৃণমূল বা জনমুখী তৃণমূল গঠন করতে দলের শুদ্ধিকরণের ডাক কার্যত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে সেই শুদ্ধিকরণের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। যে অনৈতিক কাজকর্ম বিভিন্ন তৃণমূল নেতা কর্মীদের একাংশের মধ্যে থেকে পাওয়া যাচ্ছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা শুরু করেছেন তিনি। একদিকে দলগতভাবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হচ্ছে, অন্যদিকে প্রশাসনিকভাবেও তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হচ্ছে। অনেককেই জেলে পাঠানো হচ্ছে, অনেককেই দল থেকে বহিষ্কার বা সাসপেন্ড করা হচ্ছে। আগামী দিনে এই শুদ্ধিকরণের প্রক্রিয়া যে আরও কঠোরভাবে পালন করবেন তিনি, সেই বার্তাটা তিনি কালকে পরিষ্কার করে দিতে পারেন। অর্থাৎ 2026-এ ক্ষমতা ধরে রাখা, তৃণমূলকে আরও শক্তিশালী করা, আরও উন্নততর তৃণমূল গঠন করা, সেই লক্ষ্য পূরণে কী কীভাবে তৃণমূলের নেতাকর্মীদের চলতে হবে তার স্পষ্ট দিশা মমতা বন্দ্যোপাধ্যায় কালকে 21শে জুলাই সমাবেশ থেকে দেবেন বলেই মনে করছে রাজনৈতিক পর্যবেক্ষকরা। দেবস্মিতা।
একেবারেই আশাবুল, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন আগামীকাল সেদিকেই নজর সবার, এবং কাল দিনভর সেদিকেই নজর থাকবে আমাদেরও।